কত ছোট্ট একটা মেয়ে এই গভীর জঙ্গলে এসে কান্নাকাটি করছো, কি হয়েছে তোমার, কিসের এত দুঃখ তোমার? তারপরে টিয়া পরীকে সব কথা খুলে বলে। আর সব কথা শুনে পরী বলে, ও এই ব্যাপার, তুমি মন খারাপ করো না, এই নাও, এটা একটা জাদুর ফুল। এই ফুলটা নিয়ে গিয়ে তোমাদের বাড়ির আঙিনায় যেখানে গাছ আছে সেই গাছের নিচে রেখে দিবে, তারপরে দেখবে তোমার
এই তোরা জানিস, এবার ঈদে আমার মা আমাকে অনেকগুলো নতুন নতুন জামা কিনে দিয়েছে। সবগুলো জামাই অনেক সুন্দর দেখতে। তোদের মা তোদেরকে কি কি কিনে দিয়েছে? এই টিয়া, তোর মা তোকে কি কিনে দিয়েছে? আমার মাও আমাকে নতুন জামা কিনে দিয়েছে। টিয়ার মা আবার ওর জন্য কি কিনে দিবে? ওর আগের বছরেও কোনো জামা কেনা হয়নি, পুরনো জামা কিনেই টিয়া ঈদ করেছে। আগের বছর আমার মায়ের কাছে কোনো টাকা ছিল না, তাই জন্যই আমার মা আমাকে জামা কিনে দিতে পারে নাই। তাই আমি পুরনো জামা পরে ঈদ করেছি। কিন্তু এবার আমি বলবো মাকে যে আমাকে নতুন জামা কিনে দিতে। তারপরে ঈদের দিন নতুন জামা পরে অনেক মজা করব, তোদের সাথে ঘুরতে যাব। তাই নাকি রে টিয়া? আগের বছরও তো বলেছিলি এই কথা যে তোর মা তোকে নতুন জামা কিনে দিবে। কই, তোকে তো আর নতুন জামা কিনে দেয়নি, তুই তো সেই পুরোনো জামা পরেই ঈদ করেছিলি। শোন টিয়া, তুই যদি এবার ঈদের দিন নতুন জামা না পরিস তাহলে কিন্তু তোকে আমাদের সাথে আর নিব না, আর ঘুরতেও নিয়ে যাব না তোকে।
বন্ধুদের এমন কথা শুনে টিয়া সেখান থেকে মন খারাপ করে চলে যায়।
মা, তুমি আমাকে এবার ঈদে নতুন জামা কিনে দিবে, না হলে কিন্তু আমি খাবার খাবো না, বাড়ি থেকে চলে যাব।
মা রে, আমরা তো গরিব, আমরা তো মানুষের বাড়ি কাজ করে খাবারই খেতে পারি না। তারপরে আমার কতদিন ধরে খুব শরীরটা খারাপ, কোনো কাজই ঠিক মতো করতে পারছি না। আমার ম্যাডাম যে কি বলবেন আল্লাহই ভালো জানে। যাই হোক, যেই কয়দিন কাজ করেছিলাম সেই কয়দিনের টাকা যদি দেয় তাহলে তোকে একটা নতুন জামা কিনে দিব।
কবে কিনে দিবে মা? ঈদের তো আর তিন দিন বাকি আছে। আমাকে যদি এবার ঈদের জামা কিনে না দাও তাহলে কিন্তু আমি বাড়ি থেকে অনেক দূরে চলে যাব।
আর তখন আর ফিরে আসবো না, তখন তুমি কান্নাকাটি করলেও কোনো লাভ হবে না।
মা রে, তুই কষ্ট পাস না, আমি ম্যাডামের থেকে টাকা এনে তোকে নতুন জামা কিনে দিব। আর মন খারাপ করে থাকিস না রে মা। এই কথা বলে শেফালি কাজের উদ্দেশ্যে রওনা হয়। ম্যাডাম, আমার কাজ করা শেষ, আর বাকি কাজগুলোও করে দিব। ম্যাডাম, বলছি যে আমি যেই কয়দিন কাজ করেছি ওই কয়দিনের টাকা কি আমাকে দিতে পারবেন? ওই কয়দিনের টাকাগুলো দিলে আমার মেয়ের জন্য একটা নতুন জামা কিনতে পারতাম। ঈদের তো আর বেশি দিন বাকি নেই ম্যাডাম। আমার ছোট্ট মেয়েটা যে অনেক কান্নাকাটি করছে নতুন জামার জন্য, ঈদের দিন নতুন জামা পরবে তাই জন্য। ঈদের তো আর তিন দিন বাকি আছে, যদি টাকাটা দিতেন আমার খুব ভালো হতো ম্যাডাম। আর ওইদিকে আমার মেয়েটাও অনেক জেদ করে বসে আছে, আপনি যদি আমাকে কিছু টাকা দিতেন তাহলে আমার খুব উপকার হতো।
শেফা, তুই তো সবসময় কাজে ফাঁকি দিস, আবার টাকা চাওয়ার সময় অগ্রিম টাকা চেয়ে বসিস। আজ পাঁচ দিন কাজে আসলি, আর পাঁচ দিন কাজে এসেই টাকা চেয়ে বসলি। আর তাছাড়া আমার ঈদের কেনাকাটা করে সব টাকা শেষ হয়ে গেছে, আমি এখন টাকা দিতে পারবো না। তাছাড়া আরও অনেকগুলো শপিং বাকি আছে এখনও আমার। তুই আমার আশা ছেড়ে দে, তোর যদি নতুন জামা কাপড় কেনার ইচ্ছে থাকে তাহলে তুই অন্য কোনো ব্যবস্থা কর, আমার কাছে তো এখন টাকা নাই। আপাতত আমি কোনো টাকা দিতে পারবো না।
ম্যাডাম, আপনি তো এবার অনেক কিছুই কেনাকাটা করেছেন, আর আমি তো কিছু সামান্য টাকাই চেয়েছি। এই টাকা কি আপনি দিতে পারবেন না ম্যাডাম? দয়া করে আমাকে ফিরিয়ে দিবেন না ম্যাডাম, আমাকে কিছু টাকা দেন না ম্যাডাম। আমার ছোট মেয়েটা যে আমার পথ চেয়ে বসে আছে, দয়া করে কিছু টাকা দিন না ম্যাডাম, একটু আমার প্রতি দয়া করেন না ম্যাডাম।
শেফা, তুই এত কথা কেন বলছিস? আমার টাকা আছে তাই জন্য আমি শপিং করেছি, প্রয়োজনে আরও শপিং করব আমি। তোর টাকা নাই তাই জন্য তুই করবি না। এত শখ কেন? হ্যাঁ, গরিবের এত শখ থাকতে নেই। তুই এখান থেকে গেলি যা, তুই অন্য কোথাও দেখ গিয়ে, অন্য কোথাও গিয়ে টাকা জোগাড় করে তোর মেয়েকে নতুন জামা কিনে দে। আমার শুধু শুধু সময় নষ্ট করিস না, যা।
ম্যাডাম, আমি তো আপনার থেকে এমনি এমনি টাকা চাইনি, আমি তো আপনার থেকে আমার কাজের টাকা চেয়েছিলাম।
দিন না ম্যাডাম, আমার কাজের পারিশ্রমিক।
আমি বললাম তো আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই, আমি তোকে এখন আমি টাকাই দিতে পারবো না। এই মাস শেষ হলেই তোকে আমি টাকা দিয়ে দেব। বাকি যত কাজ রয়েছে সব কিছু সেরে তারপরে বাড়িতে যা তুই, কাজে আবার ফাঁকি দিস না।
মেয়েটাকে যে আমি কথা দিয়েছি আমি কাজ শেষ করে তার জন্য নতুন জামা নিয়ে যাব, কিন্তু ম্যাডাম তো আমাকে কোনো টাকাই দিল না। আমি এবার যে মেয়েটাকে গিয়ে কি বলবো, কি জবাব দিব আমি? নতুন জামা না কিনে দিতে পারলে তো আমার মেয়েটা খুব কষ্ট পাবে। হে সৃষ্টিকর্তা, আমি এখন কি করব? তুমি কোনো একটা পথ দেখিয়ে দাও।
মা, তুমি চলে এসেছো? আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছি। তুমি না বলেছ কাজ থেকে ফিরে আমার জন্য নতুন জামা কিনবে? চলো না মা, এখন গিয়ে আমরা নতুন জামা কিনে নিয়ে আসি।
মা রে, ম্যাডামের কাছ থেকে আমি এখনো এক টাকাও পাইনি। তোকে আমি নতুন জামা কি করে কিনে দিব রে মা? তুই মন খারাপ করিস না রে মা, তুই আমাকে মাফ করে দে। আর আমি দেখি কিছু একটা ব্যবস্থা করতে পারি কিনা।
না মা, আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি আমাকে গত বছরেই একই কথাই বলেছিলে, কিন্তু তুমি আমাকে পরে আর কোনো নতুন জামা কিনে দাওনি। তুমি কি এবারও তাই করবে? তোমার আর আমি কোনো কথাই শুনবো না। তুমি আমাকে একটুও ভালোবাসো না। তোমার থেকে কিছু চাইলে তুমি আমাকে কিনেই দাও না। আমার বন্ধুরা সবাই নতুন জামা কাপড় কিনছে, সবাই নতুন জামা পরবে, নতুন জামা পরে ঈদের দিন সবাই ঘোরাঘুরি করবে, কত মজা করবে, কত আনন্দ করবে, ঘোরাঘুরি করবে। শুধু আমি ঈদ করতে পারবো না। আমি আর বাড়িতেই থাকবো না, চলে গেলাম আমি।
টিয়া এইসব কথা বলে মন খারাপ করে টিয়া বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর জঙ্গলের ভিতরে গিয়ে এক একা বসে কাঁদতে থাকে। টিয়াকে কাঁদতে দেখে সেখানে একটা পরী আসে। কি হয়েছে ছোট্ট সোনা, তুমি এইভাবে বসে কাঁদছো কেন? কত ছোট্ট একটা মেয়ে এই গভীর জঙ্গলে এসে কান্নাকাটি করছো, কি হয়েছে তোমার? কিসের এত দুঃখ তোমার? তারপরে টিয়া পরীকে সব কথা খুলে বলে। আর সব কথা শুনে পরী বলে, ও এই ব্যাপার, তুমি মন খারাপ করো না।
এই নাও, এটা একটা জাদুর ফুল। এই ফুলটা নিয়ে গিয়ে তোমাদের বাড়ির আঙিনায় যেখানে গাছ আছে সেই গাছের নিচে রেখে দিবে। তারপরে দেখবে তোমার সব মনের আশা পূরণ হয়ে যাবে, তোমাদের সব কষ্টও দূর হয়ে যাবে। তারপর টিয়া অনেক খুশি মনে পরীর দেওয়া ফুলটি নিয়ে বাড়ির দিকে রওনা হয়। তারপর টিয়া ফুলটি নিয়ে বাড়িতে চলে আসে। পরীর কথা মতো একটা গাছের গোড়ায় রেখে দেয় ফুলটি। তারপর সাথে সাথেই আশ্চর্যভাবে কাঁঠাল গাছের জামা আসে নতুন নতুন।
মা, ও মা, তাড়াতাড়ি এসো, দেখো আমাদের কাঁঠাল গাছে নতুন নতুন সুন্দর সুন্দর জামা চলে এসেছে।
আরে এটা তো অদ্ভুত ব্যাপার, কাঁঠাল গাছে আমার জামা কোথা থেকে এলো? আমি তো কিছুই বুঝতেছি না রে মা, কিভাবে এলো? গাছে আবার নতুন নতুন সুন্দর সুন্দর জামা, এটা কিভাবে সম্ভব?
মা, আমি যখন মন খারাপ করে জঙ্গলে গিয়ে বসেছিলাম তখন একটা পরী আসে। পরী এসে আমাকে একটা ফুল দেয়। সেই পরীর দেওয়া ফুলটি গাছের নিচে রাখতেই এই সুন্দর সুন্দর নতুন নতুন জামা চলে এসেছে। মা, আমার বন্ধুদের মতো আমিও সুন্দর সুন্দর নতুন নতুন জামা পরে ঘুরতে পারবো, বেড়াতে পারবো। মা, এইবার আমার অনেকগুলো জামা, আমার যখন যেটা ইচ্ছে করবে আমি তখন সেটাই পরবো। আর আমাদের মতো যারা গরিব অসহায় আছে তাদেরকেও আমি জামা দিব। যারা ঈদে নতুন জামা কিনতে পারেনি তাদেরকে আমি নতুন জামা দিব, তারা তাহলে অনেক খুশি হবে। তারাও তাহলে অনেক বেশি খুশি হবে, ঘুরে বেড়াবে, অনেক মজা করবে।
তারপরে টিয়া তার বন্ধুদের কাছে নিয়ে যায় সবাইকে দেওয়ার জন্য। টিয়া ও তার বন্ধুরা সবাই মিলে একসাথে যারা গরিব অসহায় তাদেরকে জামা দিতে থাকে। বন্ধুরা, মজার মজার গল্প পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।